আর যে লাইভটা নিয়ে হাজির হয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিছু নতুন কালেকশন চলে আসছে। এখানে নতুন কালেকশনের ভিতরে নাভানা কোম্পানির তিরিশ এম্পিয়ার যে সোলার ব্যাটারিটা আর ষাট এম্পিয়ার যে সোলার ব্যাটারিটা, ঠিক আছে, ওইটা নিয়ে আমি এখন বিস্তারিত কথা বলবো। এবং কি আমাদের কাছে রয়েছে ডিজে ডিসি অরিজিনাল যে ব্যাটারিটা, শুকনা যে ব্যাটারিটা, ডিজে ডিসি অরিজিনাল যে ব্যাটারিটা রয়েছে সেটা, পাশাপাশি আছে আমাদের কাছে ইলন যে ব্যাটারিটা রয়েছে সেটা। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কিছু লোক লাইভে আসলে আমি কথা বলা শুরু করব আবার। তো আমরা এক মিনিট নীরবতা পালন করি, সমস্যা নেই। এখানে আমাদের কাছে পেয়ে যাবেন লুমিনাসের আইপিএস এবং আইপিএস ব্যাটারি। এখানে রয়েছে কিং ব্যাটারি, দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে কিং ব্যাটারি। এখানে সকল ডিটেলসগুলো দেওয়া আছে, আপনার চাইলে এখানে চেক করে নিতে পারেন, ঠিক আছে। এখানে লেখা আছে সাইজ কত হবে, এটা কত কেজি, তারপরে এখানে ওয়েট অ্যাসিড কত কেজি দিতে হবে কি আসবে, একবার এ টু জেড সব কিছু মিলানো রয়েছে। আপনার চাইলে এখান থেকে সুন্দর মতো কালেক্ট করে নিতে পারেন। আর এখানে রয়েছে নাভানা কোম্পানির ব্যাটারি, এখানেও নাভানা কোম্পানির ব্যাটারি সোলার পাওয়ার, ঠিক আছে। আর আরেকটা ব্যাটারি রয়েছে কিং, তারপরে হচ্ছে কিং ব্যাটারি, এটা হচ্ছে নাভানা একশো এম্পিয়ারের যে ব্যাটারিটা রয়েছে। তারপরে রয়েছে আমাদের কাছে লাইনেক্স পাওয়ার, তারপরে নিনজা পাওয়ার, ঠিক আছে। এখানে আমাদের রয়েছে শুকনো ব্যাটারি, দেখতে পাচ্ছেন। আমাদের কাছে মিশুকের যত মালামাল আছে সকল মালামাল আপনি আমাদের থেকে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে যে আমাদের দোকানটা রয়েছে সেই দোকানেই বসে আছি এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর আপনাদের ভালো রেসপন্স পাইছি, এই জন্যই আমি আসলে ভিডিওটা করছি। আমি কিছুক্ষণ আগেও আমার আরেকটা চ্যানেলে এই ভিডিওটা করেছি, এটা হচ্ছে Real man one point six আর ওটা হচ্ছে Real man one point five. আপনারা চাইলে ওই লাইভটাও দেখে আসতে পারেন। আর এখানে যেই ব্যাটারিটা রয়েছে নাভানা কোম্পানি, এটা ভালো একটা ব্যাটারি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তিরিশ এম্পিয়ারের ব্যাটারিটা, ওকে, বারো ভোল্ট হচ্ছে তিরিশ এম্পিয়ারের যে ব্যাটারিটা রয়েছে সেটা আমাদের থেকে নিলে ছয় হাজার দুইশো টাকা পর্যন্ত পড়বে। আর এখানে রয়েছে ষাট এম্পিয়ারের যে ব্যাটারিটা, সেই ব্যাটারিটা নিলেও আমাদের থেকে দামাদামি করে নিতে পারবেন। আর এখানে সরকারি অনুমোদিত, আপনারা দেখতে পাচ্ছেন বিএসটিআই অনুমোদিত এই প্রোডাক্টটা। প্রত্যেকটা প্রোডাক্টই মানে অবৈধ কোনো মাল নাই আমাদের কাছে, ডুপ্লিকেট কোনো মাল নাই। এটা দেখতে পাচ্ছেন ইলন, এই গ্রেডের মাল এটা দেখতেই পাচ্ছেন। আর আপনাদের যদি কোনো কমেন্টে কোনো কিছু বলার থাকে আপনারা সেটা বলতে পারেন। আর আমাদের কাছে সকল ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যেমন পাবেন টায়ার, রিং, কস্টিপ হতে শুরু করে গাম, পিক আপ, ঠিক আছে।
এর মধ্যে পিক আছে, পিক আপ।
এখানে পিক আপ রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন এই যে এখানে আমাদের কাছে হিউজ পরিমাণ পিক আপ রয়েছে। আর পিক আপ কয়েক কোয়ালিটির পিক আপ আমাদের কাছে পাবেন, মিশুক, ইজিবাইক, তারপরে হচ্ছে ভ্যান, ঠিক আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এই পিক আপ নিয়ে বিস্তারিত একটা ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনার চাইলে ঘুরে আসতে পারেন বা পিক আপটা দেখে আসতে পারেন। ওকে, এই আপনাদের দেখাচ্ছি, এখানে আমাদের হিউজ পরিমাণ পিক আপ রয়েছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আমাদের কাছে পিক আপ রয়েছে। এখানে মিশুকের এমন কোনো জিনিস নাই যে আমাদের কাছে নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে পাইকারি এবং খুচরা আমাদের থেকে নিতে পারবেন। ওকে, আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখে নেন। হয়তো নেটওয়ার্ক একটু দুর্বল, হয়তো গোলা গোলা আসতে পারে, তার জন্য সরি। দেখতে পাবেন আপনারা পুরাতন যে ব্যাটারিগুলো রয়েছে, পুরাতন ব্যাটারিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যালো, এটা কি আলামিন ভাইয়ের নাম্বার?
আর পুরাতন ব্যাটারিগুলো আমরা কিনে থাকি প্রতিদিনের আপডেট রেট দিয়ে আমরা কিনে থাকি।
আপনি কি আলামিন?
ওকে, আর যদি আপনারা আমাদের থেকে নতুন ব্যাটারি নেন তাহলে আপনারা নিতে পারেন। আর এগুলো আপনি দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে সোলার ব্যাটারি, হ্যাঁ, তিরিশ ampere solar battery, Navana company. Navana company হচ্ছে সবচাইতে বেস্ট একটা ব্র্যান্ড। এটাতে আপনার রেটটা অনেকটাই বেশি থাকে অন্যান্য ব্যাটারি থেকে, আর ব্যাটারিটা অনেক ভালো, ঠিক আছে। আপনারা দেখতেই পাচ্ছেন।
লাইভে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সকলে। আমাদের লাইভে যারা আছেন এখন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আহ, আমরা আছি
আমরা এই নাভানা ব্যাটারির গুণাগুণ এবং কি সম্পর্কে আমরা জানতে চাই আর কি, দর্শককে জানাতে চাই। সুমন ভাই আপনি একটু বলেন,
হুম, নাভানা ব্যাটারি গুণাগুণ হচ্ছে এটাতে কম, এটা তো হচ্ছে জাপান টেকনোলজির একটা ব্যাটারি। এটাতে সম্পূর্ণ আহ, যেই ব্যাটারির ইটা আছে, প্লেটটা আছে, সম্পূর্ণ এটা নতুন কেমিক্যাল বা নতুন প্লেট দিয়ে তৈরি হয়। এটা কোনো ইউজ কোনো কিছু দিয়ে তৈরি হয় না, ঠিক আছে। এটাতে যেই পানি থাকে, তারপরে এটার ভিতরে যেই ম্যাটেরিয়ালসগুলো থাকে সব কিছু এটা অরিজিনালি থাকে। প্লাস ব্যাটারি কোয়ালিটি, গুণগত মান সব দিকেই ভালো, ঠিক আছে। অন্য অন্য ব্যাটারি থেকে বাংলাদেশে আরো নানান ধরনের কোম্পানি আছে, যেমন হ্যামকো, রিমসো, বলবো, তারপরে আছে আরো অন্যান্য ব্র্যান্ড আছে, রহিমআফরোজ। হ্যাঁ, এগুলো তুলনামূলক সবগুলাই ব্র্যান্ড। তো নাভানারা একটু স্পেশালিস্ট, একটু এটার এটার রেটটা একটু বেশি থাকে সব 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 সময় সব প্রোডাক্ট থেকে। তো এর কি এটার গুণা গুণাবলী আছে অনেক অনেক সব অন্য গ্যারান্টি ওয়ারেন্টি এক একটা কম এক একটা টাইপের এক এক ব্যাটারি এক এক রকম warranty, guarantee warranty.
গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম কি আসে বিষয়?
Solar battery five years, পাঁচ বছর। আর হচ্ছে আইপিএস ব্যাটারি টু ইয়ার্স, এবং যেটা আছে ওটা হচ্ছে ইয়ে two I P S battery two years আছে টিউব টিউবলেটার, আর নন টিউবলেটার যেটা ওটার হচ্ছে আঠারো মাস গ্যারান্টি, ঠিক আছে। এখন বর্তমানে নতুন টেকনোলজি বাড়ছে যেটা টিউবলার টেকনোলজি, ওটা আইপিএস এর জন্য সবচেয়ে বেটার। আইপিএস এর ব্যাটারি সবচেয়ে ভালো ব্যাটারি, এগুলো সবচেয়ে ভালো ব্যাটারি টিউবলার ব্যাটারি যেটা, এগুলো অনেক দীর্ঘ দিন চলে, দীর্ঘমেয়াদী ব্যাটারি। তো চাইলে আপনারা এইসব ব্যাটারি পারচেস করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে যতটুকু সম্ভব চেষ্টা করবো সাপোর্ট দেওয়ার জন্য। আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে ব্যাটারি আমরা কালেক্ট করে থাকি, ব্যাটারি সরাসরি ফ্যাক্টরি থেকে ব্যাটারি আমরা সংগ্রহ করে থাকি। নাভানা প্লাস, পাওয়ার প্লাস, ইলং, তারপরে হচ্ছে লুমিনাস আইপিএস এবং কি ডিজেডিসি যেই ব্যাটারিগুলা সম্পূর্ণ অরিজিনাল ব্যাটারি আমরা কোম্পানি থেকে আমরা একবারে ফ্যাক্টরি থেকে আমরা সংগ্রহ করে থাকি। তো গাইস, আপনারা যারা আছেন আমাদের লাইভে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের আপনাদের গুরুত্বপূর্ণ সময় ব্যয় করে আমাদের লাইভে অংশগ্রহণ করার জন্য। Thank you so much. হ্যাঁ জি বলেন ভাইয়া, জুয়েল ভাই আপনি কিছু বলবেন? বলেন।
আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা এটার অ্যান্সার দেব ইনশাল্লাহ। আর আমি যেই কিং ব্যাটারিটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মিশুকের জন্য যে ব্যাটারিটা, সেই ব্যাটারিটাই আমি ডিটেলসটা আমি বারবার আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে পাওয়ার প্লাস ব্যাটারি, এটা আপনারা দেখতে পাচ্ছেন original power plus, original power plus এবং কিং, নাভানা, তারপরে নিনজা পাওয়ার, তারপরে ইলন, ডিজে ডিসি ব্যাটারি, এগুলা সকল ভিডিও আমার এই চ্যানেলটাতে রয়েছে, আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন।
এবং কি আপনারা যারা ব্যাটারি সম্পর্কে ব্যাটারি সম্পর্কে ব্যাটারি যারা একেবারে খুলে, ঠিক আছে, এগুলো সবগুলো ব্যাটারি এখন ইনটেক আছে। আপনারা যদি আনবক্সিং ভিডিও দেখতে চান তাহলে এই, এই লাইভে আপনারা কমেন্ট করেন। কমেন্ট করলে আপনারা আপনারা কি ব্যাটারিটা আনবক্সিং দেখতে চান সেটার বিষয়ে আপনারা জানাবেন।
মোবাইলটা লন যাই এমবি আছে,
আমরা আমরা আপনাদেরকে জানাবো যে ব্যাটারি সম্পর্কে কোন ব্যাটারি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।
তাতে কেমন হয়?
তাহলে আমরা আপনাদেরকে আপনারা যে প্রোডাক্টটা দেখতে চান সেটা আমরা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। সবগুলো ব্যাটারি তো আর আমরা আনবক্সিং করে দেখানো সম্ভব না। আপনারা যে ব্যাটারিটা দেখতে চান সেটা আপনারা বলবেন, আমরা ওইভাবে আপনা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এগুলো হচ্ছে সোলার ব্যাটারি, আইপিএস ব্যাটারি আছে আমাদের গোডাউনে, প্লাস এগুলো হচ্ছে মিশুক ব্যাটারি, ইলন ব্যাটারি। ইলন যেটা পানি ছাড়া আসে সরাসরি একবারে ফ্যাক্টরি থেকে, চায়না থেকে। এগুলো পানি পানি ছাড়া ব্যাটারি। পানি এখন এখন পানি এটাতে পানি করার নাই, এটা এখন ইনটেক করা আছে। পানি যখন এটার ভিতরে আপনার এই সেল হবে তখন আমরা পানি দিয়া গ্র্যাভিটি পানি দিয়ে তারপর আমরা সেল করি। তারপর এখানে আছে কিং ব্যাটারি, যেটা এটাও ইনটেক আছে, দেখতে পারতেছেন এটা ইনটেক করা আছে। আমরা পানি দিয়ে সেল করি। যখন পানি পানি দেই আমরা যখন সেল হয় তখন, এর আগে আমরা কখনোই পানি দেই না।
আমাদের একটু নেট প্রবলেম তো, এই জন্য আসলে একটু লাইভটা গোলা হতে পারে, মানে এই জন্য আর কি একটু সমস্যা আছি, কারণ আমাদের এখানে একটু নেট প্রবলেম হচ্ছে। আমরা যতটুকু পারছি আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ আমরা লাইভ দেওয়ার মানেটা হচ্ছে এটাই যে আমাদের ভিউয়ার্সরা কি আসলে আমাদেরকে ফলো করে কিনা বা আমরা কোনো রেসপন্স পাচ্ছি কিনা, এই জন্যে আসলে আমরা লাইভটা করা। আর আমরা তো প্রতিনিয়তই আমি এই চ্যানেলটাতে ভিডিও দিয়ে থাকি, আমার আরেকটা চ্যানেল আছে ওটাতে শুধু লাইভ করে থাকি ভিডিও। তো যদি আপনারা চান তাহলে এই ডেসক্রিপশনে আমার ওই চ্যানেলটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আসলে চাইলে ওখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। আর আমি তো এটাতে শর্টস এবং ফুল ভিডিও দিয়ে থাকি। আর এখানে যতটা ব্যাটারি রয়েছে আমি কিন্তু আসলে দেওয়ার চেষ্টা করতেছি। যদি কোনো টেকনিক্যাল সমস্যা থাকে বা কোনো কোনো ধরনের সমস্যা হয় বা নতুন কোনো সিস্টেম ব্যাটারিতে আসে, আমি আসলে এটাই জানানোর চেষ্টা করতেছি। মূলত ব্যাটারিতে ঘুরে ফিরে এগুলাই আসলে যদি কোনো টেকনোলজি কোনো অ্যাড হয় তাহলে আমি এটা জানানোর চেষ্টা করতেছি। ওকে, কিছু কিছু ব্যাটারি রয়েছে যেমন অ্যাসিড ভরার সাথে সাথেই গরম হয়ে যায়, আর কিছু কিছু ব্যাটারি হচ্ছে অ্যাসিড ভরার পরে কিন্তু গরম হচ্ছে না। তো এখানে কোনো অনেক সময় টেকনোলজি চেঞ্জ করা হয়, এই জন্যই আসলে আমরা এই ভিডিওগুলো বা লাইভগুলো দিয়ে থাকি, ঠিক আছে। আর যদি আপনারা কোনো ধরনের ভিডিও বা কোনো ব্যাটারি রিভিউ চাচ্ছেন তাহলে আমাদেরকে বলেন, আমাদের কাছে না থাকলেও আমরা এটা ধারণা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো এখানে লুমিনাস থেকে শুরু করে সকল ধরনের ব্যাটারি রয়েছে এবং এখানে যে ব্যাটারিগুলো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, এই ব্যাটারিগুলো ফুল ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে রয়েছে। ভিডিওগুলো লং ভিডিও এবং শর্টস, আপনারা চাইলে ওখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন বা দেখতে পারেন। নিচে ডেসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আমাদের কাছে পুরান ব্যাটারি মানে পুরান ব্যাটারিটাও পাওয়া যায়, সেটা হচ্ছে এক্সচেঞ্জের মাধ্যমে পুরান ব্যাটারিটা দেওয়া হয়। ওকে, আর যদি কেউ নতুন ব্যাটারি লাগে সেটা আমরা নতুন ব্যাটারি দিয়ে থাকি আর কি। আমরা পুরাতন ব্যাটারিগুলো কিনে থাকি এবং আমরা ওগুলো বিক্রি করি।
কোন ব্যাটারি কোন কীভাবে কি জিনিস কোনটা কত।
তাহলে আসলে আমরা আজকে লাইভটা এখানেই সমাপ্ত করতে চাচ্ছি, কারণ আমাদের যদি কোনো নতুন টেকনোলজি চলে আসে তাহলে আমরা আবার একটা লাইভ নিয়ে হাজির হব। আর আমরা নিয়মিত তো ভিডিও দিচ্ছি। তো সকলকেই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, কারণ আমি কখনোই ভাবি নাই যে আপনারা আমার এই লাইভ দেখবেন বা এই ভিডিও দেখবেন, কারণ আমি আপনাদেরকে আলহামদুলিল্লাহ আপনাদের থেকে অনেক ভালো সাপোর্ট পাচ্ছি। এই জন্যই আসলে লাইভ বা ভিডিও করার আগ্রহটা আমার জাগে অনেক সময়। তো আজকে এতটুকুই। যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে, আমি আপনারা যতটা কমেন্ট করেন প্রত্যেকটা ভিডিওতে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং দিতে থাকি। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।